আপনারা দেখছেন Narsingdi Kotha ten. সাতই নভেম্বর জাতীয় সিপাহী বিপ্লব ও সংহতি দিবস পালন উপলক্ষে পলাশে ডক্টর আব্দুল মঈন খানের র্যালিতে ব্যাপক অংশগ্রহণ। গজারিয়া ইউনিয়নের সবুজ মৈশান এর ব্যাপক উপস্থিতি ও সকল বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আমি সবুজ মৈশান গজারিয়া ইউনিয়ন বিএনপি। আমরা বিগত নির্বাচনের কথা যদি চিন্তা করি, যত সংসদ নির্বাচন হয়েছে, আমাদের প্রিয় নেতা বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান স্যার বরাবরই গজারিয়া ইউনিয়নে সর্বোচ্চ ভোট পেয়েছেন। এই বছরও যে আগামী বছর যে নির্বাচন, সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা আমাদের নেতা বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান স্যারকে বিপুল ভোটে পাশ করাবো এবং প্রতিটা কেন্দ্রেই স্যারে আগের ন্যায় স্যারে বিশাল ভোটে পাশ করবে ইনশাল্লাহ। আমরা আমাদের গজারিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব শামীম ভাই, সেক্রেটারি নজরুল ভাই এবং আমাদের আলামিন ভাই শ্রমিক দলের সভাপতি এবং হুমায়ুন ভাই, তাদের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ ছিলাম, এখনো ঐক্যবদ্ধ আছি। এই ঐক্যবদ্ধের মাধ্যমেই আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, আমরা ঐক্যবদ্ধের মাধ্যমেই আমরা স্যারকে বিপুল ভোটে বিজয়ী করব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
রহিম। আগামী আজকে ঐতিহাসিক ঐতিহাসিক বিপ্লব সংহতি দিবসের যে র্যালি, আমি প্রথমেই এই র্যালির আজকে সাফল্য কামনা করছি। আমাদের প্রিয় নেতা আপনারা জানেন ঘোড়াশাল থেকে র্যালি শুরু করেছেন, অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের এই স্পট গজারিয়া ইউনিয়নের পারুলের মোড়ে স্যারে আসবেন। আমরা সবাইকে অনুরোধ করব যে যেখানে আছেন আমাদের স্যারকে স্বাগত জানানোর জন্য আপনারা মোড়ে চলে আসেন। আমি একটা কথাই বলতে চাই যে আমরা গজারিয়ার মানুষ সবসময় মঈন খান স্যারের ভক্ত এবং মঈন খান স্যারকে বিগত যত নির্বাচন হয়েছে সব নির্বাচনে আমরা বিপুল ভোটে মঈন খান স্যারকে জয়যুক্ত করেছি। এবছরও আমরা পলাশ থানার যত কেন্দ্র থাকবে আমাদের গজারিয়া ইউনিয়নের প্রতিটা কেন্দ্র কাস্টিং বোর্ডের সর্বোচ্চ ভোট আমাদের প্রিয় নেতা মঈন খান স্যার পাবে ইনশাল্লাহ। আমরা আমরা সবাইকে বলতে চাই যে আমরা আমাদের মধ্যে কোনো বিভেদ নাই, আমরা গজারিয়া ইউনিয়ন বিএনপি নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি। আমাদের হুমায়ুন ভাই আছেন, আলামিন ভাই আছেন, যারা আছেন তারা আমাদেরকে নেতৃত্ব দিবেন। আমরা তাদের এই নির্বাচনে স্যারকে জয়ী করার জন্য তাদের পাশে আমরা সর্বোচ্চ থাকব। এবং আমাদের আমাদের নেতা পলাশ থানা বিএনপির জয়েন্ট সেক্রেটারি মিল্টন ভাইয়ের নেতৃত্বে এবং মিল্টন ভাইয়ের নেতৃত্বে আমরা গজারিয়া ইউনিয়ন থেকে স্যারকে সর্বোচ্চ ভোটে পাস করাবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পারুলিয়া মোড় থেকে আমতলা মোড় পর্যন্ত ব্যাপক র্যালিতে অংশগ্রহণ সবুজ মৈশান গজারিয়া ইউনিয়ন বিএনপি সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দদেরকে নিয়ে ব্যাপকভাবে অংশগ্রহণ করেন। পারুলিয়া থেকে আমতলা বাসস্ট্যান্ড পর্যন্ত সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
সালাম নিন, মঈন খানের সালাম নিন, সবুজ ভাইয়ের সালাম নিন, মঈন খানের সালাম নিন, তারেক জিয়ার সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঐতিহাসিক বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে যে র্যালি আয়োজন করেছে, এই র্যালির আমি শুভ কামনা করছি যে এই র্যালিটা খুব সুন্দরভাবে শুরু হয়েছে ঘোড়াশাল থেকে। এখন স্যার আমাদের খুব কাছাকাছি চলে এসেছেন, কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে বসবেন। আমরা বিগত দিনে গজারিয়া ইউনিয়নের মানুষ ডক্টর আব্দুল মঈন খান স্যারের পাশে ছিলাম এবং ভবিষ্যতে থাকবো। বিগত যত নির্বাচন হয়েছে, সংসদ নির্বাচন একানব্বই সাল থেকে সব নির্বাচনেই মঈন খান স্যার বিপুল ভোটে গজারিয়া থেকে জয়যুক্ত হয়েছেন। এই বছরও কাস্টিং মোড়ের আমাদের প্রতিটা কেন্দ্র হতে, গজারিয়া ইউনিয়নের প্রতিটা কেন্দ্র হতে স্যার সর্বোচ্চ ভোট পাবেন এবং আশা করি স্যার যে বলেন যে গজারিয়া জিনারদি আমার বাড়ি হলো, গজারিয়া আমাদের আমার বাড়ি, এই এইটা আমরা গজারিয়ার মানুষ সর্বোচ্চ সম্মান চোখে দেখি এবং মঈন খান স্যারকে আগামী নির্বাচনে সর্বোচ্চ ভোটে জয়লাভ করব। আজকে আমরা সবাই গজারিয়ার মানুষ সবাই স্বতঃস্ফূর্তভাবে দুইটা স্পটে পারুলিয়া এবং আমতলাতে সমবেত হয়েছি। আমরা ভবিষ্যতে যে নির্বাচন হবে তফসিল ঘোষণা হওয়ার পরে আমরা সবাই ঝাঁপিয়ে পড়বো এবং স্যারকে জয়যুক্ত করে গড়ে ফিরবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
স্বাগতম, শিক্ষাবিদের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
মঈন খানের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
কলার মাটি শুভেচ্ছার স্বাগত, মঈন খানের আগমন, শুভেচ্ছার স্বাগত। সবাইকে
এই মোটরসাইকেল মার্কা কি? দোকানদারদের মার্কা কি? সবুজ মৈশানের মার্কা কি? মাসুদের মার্কা কি? নাম কি? ডক্টর মঈন খান। ইউনিয়নের নাম কি? মার্কা কি? তোমরা এখন রাস্তাটি ছেড়ে দাও, দ্রুত মিছিলটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করো। মিতু সহ মনীষ সহ তোমরা যারা আয়োজন।
গজারিয়া ইউনিয়নের মার্কা কি?